আমরা এখন শিখব আমাদের সেই কাঙ্ক্ষিত ভয়েস পরিবর্তন করতে গেলে যা তোমাকে জানতেই হবে। মাত্র পাঁচটা জিনিস জানলেই, মাত্র পাঁচটা জিনিস জানলেই তুমি হয়ে যাবা ভয়েসের সেরা। চলো দেখি সেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি এবং নিবন্ধন যারা দেবেন হবু শিক্ষকদের শীতের সকালে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আজান হচ্ছে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার একটা গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। আমরা ভয়েস চেঞ্জ সম্পর্কে অনেকেই অনেক টেনশনে থাকি যে ভয়েস কিভাবে পরিবর্তন করব। অনেকেই আবার টেনশনে করেন যে আমি তো টেন্স জানি না, তাহলে কি করে ভয়েস শিখব। আমি বলবো আজকের এই ভয়েস দেখার পরে আশা করি আর জীবনে কখনো কোথাও কারো কাছে ভয়েস সম্পর্কে তোমাকে জানতে হবে না ইনশাআল্লাহ, আশা করছি। তাহলে আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুদের বলবো, মাদ্রাসা, স্কুল, এসএসসি, এসএসসি, দাখিল আলিম, ফাজিল কামিল, অনার্স, মাস্টার্স, যারা যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছো, তোমাদের ভয়েস সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার আগে একটু বলবো যে তোমরা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, Sobuj Academy এই চ্যানেলটিতে তোমরা যারা একেবারেই নতুন, তোমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলবো। আর যারা দেখছো তোমরা তোমাদের বন্ধু এবং বিভিন্ন জনের কাছে এটা শেয়ার করার জন্য বলছি। আজকে ভয়েস চেঞ্জ দেখার পর হয়তো বা জীবনে আর কখনো ভয়েস চেঞ্জ নতুন করে দেখতে হবে না ইনশাআল্লাহ। চলো একটু দেখি, আমরা শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখছি Voice Change. Voice change মানে হচ্ছে ভয়েস পরিবর্তন করবো আমরা, বাচ্য পরিবর্তন করব। আমরা জানি ভয়েস শব্দের অর্থ হচ্ছে বাচ্য আর চেঞ্জ শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন। তাহলে ভয়েস চেঞ্জ শব্দের অর্থ হচ্ছে বাচ্য পরিবর্তন করব। আমরা জানি ভয়েস দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। অ্যাক্টিভ আর প্যাসিভ, এই দুইটা নিয়ে আমাদের কথা। তোমরা যারা একেবারে নতুন, আমার পূর্ববর্তী ভিডিওগুলো অবশ্যই দেখে আসবে, না হলে তেমন বুঝবে না। তারপরে আমি একটু হিন্টস দিয়েই সামনে যাবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসটা হচ্ছে subject do the work, subject do the work. অর্থাৎ যে সেন্টেন্সে সাবজেক্ট সরাসরি নিজেই কাজ করে, যে সেন্টেন্সে সাবজেক্ট সরাসরি নিজেই কাজ করে সেটাই হচ্ছে অ্যাক্টিভ। আবারও বলছি, যে বাক্যে বা যে সেন্টেন্সে সাবজেক্ট বা কর্তা নিজেই সরাসরি কাজটা সম্পন্ন করে তাকেই বলা হয় অ্যাক্টিভ ভয়েস। আর প্যাসিভটা কি? প্যাসিভটা বলবো subject do not the work. অর্থাৎ প্যাসিভ যেটা সেটা হচ্ছে সাবজেক্ট থাকবে বাট সাবজেক্ট নিজে কাজটা করবে না। সাবজেক্ট থাকবে বাট সে নিজে কাজটা করবে না। তার মানে হচ্ছে আমার এই ভয়েস চেঞ্জে সাবজেক্টটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সাবজেক্টটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা বাক্যে সাবজেক্ট কখনো কাজ করবে নিজেই সশরীরে, সেটা হচ্ছে অ্যাক্টিভ। আর একটা হচ্ছে সাবজেক্ট থাকবে বাট নিজে কাজ করবে না, অন্যের দ্বারা কাজটা শেষ করাবে, সেটা হচ্ছে প্যাসিভ। এখন চলো আমরা দেখি কিভাবে আমরা ভয়েস চেঞ্জ করব কোনো প্রকার টেন্স ছাড়াই, কোনো প্রকার টেন্স ছাড়াই। একেবারেই যারা নতুন, যে স্যার আমি জীবনে তো কখনো ভয়েস শিখি নাই কিংবা জানি না, ভয়েস নাকি অনেক বড় কঠিন জিনিস, টেন্স ছাড়া নাকি হয়েই না, আমি তোমাদেরকে বলবো নিমিষেই আমরা ভয়েস সম্পর্কে জেনে নেব, যদি মাত্র কয়েকটা কথা আমার স্মরণ রাখতে পারো। আশা করব সারা জীবন আর কখনো নতুন করে ভয়েস পড়তে হবে না। চলো দেখি। শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমে ভয়েস চেঞ্জ করতে গিয়ে সাহায্যকারী ভার্বগুলোকে শেষ করতে চাচ্ছি। সাহায্যকারী ভার্বের ইংরেজি হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব মানে হচ্ছে সাহায্যকারী ভার্ব। তো সাহায্যকারী ভার্বগুলো দিয়ে আমরা আগে দেখি, খুব ভালো করে দেখো। অ্যাক্টিভ ভয়েসে যদি এইগুলো থাকে, প্যাসিভ ভয়েসে এইগুলো হবে। কি বললাম? খুব ভালো করে দেখো, যারা একেবারেই নতুন স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অবশ্যই তোমার সারা জীবন কাজে লাগবে ইনশাআল্লাহ। অ্যাক্টিভ ভয়েসে যদি এইগুলো থাকে, প্যাসিভ ভয়েসে এইগুলো করতে হবে। বোঝা গেছে? না, বোঝাতে পারি নাই। একটা সেন্টেন্সের ভিতরে, সেন্টেন্স মানে হচ্ছে বাক্যের ভিতরে এই সাহায্যকারী ভার্বগুলো যদি অ্যাক্টিভের থাকে, তাহলে প্যাসিভ করার সময় এইগুলো তোমাদেরকে করতে হবে। চলো দেখি কি কি লিখেছি। অ্যাক্টিভ ভয়েসে যদি কথার কথা এম is আর পাও, এম is আর পাও, সাহায্যকারী ভার্বের প্রথমটা অ্যাক্টিভ ভয়েসে যদি এম অথবা ইজ অথবা আর পাও, তাহলে প্যাসিভ করার সময় আমি লিখেছি প্লাস বিং। কি লিখেছি? Plus being. তার মানে কি? প্লাস মানে হচ্ছে যদি এম থাকে তাহলে হবে এম বিং, is থাকলে হবে is being, আর থাকলে হবে are being. Clear? Good.
এরপর অ্যাক্টিভ ভয়েসে যদি সাহায্যকারী ভার্ব থাকে have, has, had, have, has, had, passive করার সময় হবে প্লাস বিন। প্লাস বিন মানে কি? হ্যাভ থাকলে have been, has থাকলে হ্যাজ বিন, হ্যাড থাকলে হ্যাড বিন। মনে হয় বুঝতে পেরেছ। এরপরে মোডাল। মোডাল দুই প্রকার আমরা জানি, পিওর মোডাল, সেমি মোডাল। যখন সময় আসবে আমরা তখন মোডাল সম্পর্কে কথা বলবো। আপাতত এতটুকু জেনে রাখো মোডাল কোনগুলো ভাই। Can, could, shall, should, will, would, may, might, must, আরও অনেকগুলো আছে। আবারও বলছি, can, could, shall, should, will, would, may, might, must, ought to, dare to, am to, are to, is to, have to, has to, had to ইত্যাদি আরও অনেকগুলো আছে। তাহলে আপাতত মনে রাখবা, মোডাল যদি কোনো সেন্টেন্সে আসে তাহলে মোডালের পরে কি বসবে? অ্যাক্টিভে যদি থাকে মোডাল, প্যাসিভ করার সময় হয় প্লাস বি। প্লাস বি মানে কি? ক্যান থাকলে can be, could থাকলে could be, will থাকলে will be, would থাকলে উড বি, মাস্ট থাকলে মাস্ট বি। ক্লিয়ার কথা? জি। এরপরে V1, তোমরা অনেক আগে থেকে V1-এর সাথে পরিচিত। V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম, বোঝা গেছে? তাহলে V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম। ভার্বের বেস ফর্ম যদি আসে অ্যাক্টিভ ভয়েসে, তাহলে প্যাসিভ করার সময় কি হবে? Am, is, are, am, is, are. এরপরে অ্যাক্টিভ ভয়েসে যদি V2 আসে, অ্যাক্টিভ ভয়েসে যদি V2 আসে, প্যাসিভ করার সময় ওয়াজ অথবা ওয়ার বসবে, ওয়াজ অথবা ওয়ার বসবে। আমি আর একবার বলে দিই, অক্সিলারি ভার্ব মানে হচ্ছে সাহায্যকারী ভার্ব। অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় সেন্টেন্সের ভিতরে যদি সাহায্যকারী ভার্ব আসে, অবশ্যই এর ভিতরে আসবে, এর বাইরে তো জিন্দিগিতেও আসবে না। তুমি যে ক্লাসেই পড়ো, 6, 7, 8, 9, 10, 11, 12 যা আছে, এসএসসি, এসএসসি, অনার্স, মাস্টার্স, যারা বিএ করা মানে বিএ করছো, ডিগ্রি করছো, এরপরে নিবন্ধন, বিশেষ করে আমার সম্মানিত প্রিয় হবু শিক্ষক এবং ম্যাডামেরা, আপনারা যারা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে বলবো, এটা দেখেন অত্যন্ত চমকপ্রদ নিয়ম। একবার যদি আপনার মগজে ঢুকে যায়, আশা করি নতুন করে অন্য কোথাও আর ভয়েস সম্পর্কে জানতে হবে না ইনশাল্লাহ। তাহলে আর একবার কথাটা ক্লিয়ার করে নেই। ভয়েস চেঞ্জ করতে গিয়ে যদি কোনো সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব আসে, ভয়েস করতে গিয়ে যদি কোনো সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব আসে, তাহলে সেটা অ্যাক্টিভ। প্যাসিভ করার সময় কি করতে হবে আমি আরেকবার বলি। অ্যাক্টিভে যদি থাকে এম is আর, প্যাসিভে হবে প্লাস বিং। প্লাস বিং মানে হচ্ছে এম থাকলে হবে এম বিং, আর থাকলে আর বিং, is থাকলে is being.
এরপর অ্যাক্টিভে যদি থাকে have has had, তাহলে হবে প্লাস বিন। প্লাস বিন মানে হচ্ছে হ্যাভ থাকলে have been, has থাকলে হ্যাজ বিন, হ্যাড থাকলে হ্যাড বিন। এরপর লিখছি মোডাল। মোডাল আমি বললাম যে মোডাল হচ্ছে দুই প্রকার, pure modal, semi modal. Modal সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের পরবর্তী ভিডিওতে আছে, দেখে নিও। তো আমি লিখেছি মোডাল যদি থাকে মোডাল অ্যাক্টিভ ভয়েসে প্যাসিভ করার সময় প্লাস বি, তার মানে হবে শ্যাল থাকলে শ্যাল বি, will থাকলে will be, can থাকলে can be, must থাকলে হবে মাস্ট বি। Thank you. এরপর লিখছি V1। V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি থাকে অ্যাক্টিভ ভয়েসে V1, passive voice করার সময় হবে এম অথবা ইজ অথবা আর। এরপর আমি লিখেছি অ্যাক্টিভ ভয়েসে যদি V2 থাকে, প্যাসিভ করার সময় হবে ওয়াজ অথবা ওয়ার। মনে হয় বুঝতে পেরেছো। চলো এখন পরেরটা দেখবো আমরা। হ্যাঁ বন্ধুরা, ভয়েস চেঞ্জ করার আগে আমি এর সরঞ্জামগুলো আগে ঠিক করে নিচ্ছি, এলিমেন্টসগুলো, যাতে করে ভয়েস করতে গিয়ে আমাদের বিন্দু পরিমাণ সমস্যা না হয়। এর জন্য আগে আমি এলিমেন্টসগুলো, উপাদানগুলো শেষ করে নিচ্ছি। এখন দেখো, এই ভয়েস চেঞ্জ করতে গিয়ে আমাদের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সাবজেক্টের অবজেক্ট কী হবে, অবজেক্টের সাবজেক্ট কী হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের। তো আমি লিখে রেখেছি সাবজেক্ট যদি হয় আই, এর অবজেক্ট হবে মি। খুব ভালো করে দেখো, সাবজেক্ট I যদি হয় তাহলে হবে মি, we থাকলে হবে আস, ইউ থাকলে হবে you, হি থাকলে হবে হিম, শি থাকলে হবে হার, দে থাকলে হবে দেম। কি বললাম আমি আর একবার বলি, সেটা হচ্ছে আই থাকলে হবে মি, we থাকলে হবে আস, ইউ থাকলে হবে you, হি থাকলে হবে হিম, শি থাকলে হবে হার, দে থাকলে হবে দেম। মনে রাখবা যে টেন্স থেকে আমাদের যে টেন্স 12 প্রকার আছে, এর ভেতরে 7টা টেন্স থেকে শুধুমাত্র ভয়েস হয়। কি বলছি? আমরা যে টেন্স নিয়ে খুব মহামুসিবতে আছি বন্ধুরা, সেই টেন্স থেকে মাত্র 7টা ভয়েস চেঞ্জ বা 7 প্রকার টেন্স থেকে ভয়েস আসে, তাছাড়া বাকিগুলা দিয়ে আসে না। প্রেজেন্ট টেন্স থেকে আসে 3টা, পাস্ট থেকে আসে 3টা, আর ফিউচার থেকে আসে একটা। মোট হচ্ছে এই 7টা, 7, 7টা ভয়েস চেঞ্জ হয়, তাছাড়া বাকিগুলো ভয়েস চেঞ্জ হয় না। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের প্রথমে দেখলাম, একটু আগে দেখলাম যে অক্সিলারি ভার্বগুলো কিভাবে আসবে। এবারে দেখলাম সাবজেক্টিভের অবজেক্টিভগুলো কি কি হবে। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত সেই ভয়েস চেঞ্জ করতে গিয়ে কি কি জিনিসের প্রয়োজন হয় খুব ভালো করে দেখো, যাতে কখনো তুমি ভুলে না যাও। আশা করি এমনভাবেই বলা হবে ইনশাআল্লাহ। চলো দেখি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখব আমাদের সেই কাঙ্ক্ষিত ভয়েস পরিবর্তন করতে গেলে যা তোমাকে জানতেই হবে।
তোমরা যারা একেবারেই নতুন, যে যে ক্লাসেই পড়ো, যে স্যার আমি ভয়েস চেঞ্জ নাম শুনেছি জীবনে, কিন্তু এটা এত কঠিন যে শিখার প্রয়োজন বোধ করি নেই, আমি তোমাকে বলবো শিখে নাও, জেনে নাও। আজ থেকে মাত্র পাঁচটা জিনিস জানলেই, মাত্র পাঁচটা জিনিস জানলেই তুমি হয়ে যাবা ভয়েসের সেরা। চলো দেখি সেই পাঁচটা জিনিস কি কি। প্রথমে তোমাকে জানতেই হবে অবজেক্টের সাবজেক্ট। কি বলছি? প্রথমে তোমাকে জানতে হবে অবজেক্টের সাবজেক্ট। অবজেক্টের সাবজেক্ট প্রথমে জানতে হবে। অবজেক্ট কি আমি অনেকবার বলেছি, নতুন করে আর বলছি না। অবজেক্টের সাবজেক্ট এক নম্বর সূত্র। দুই নম্বর হচ্ছে প্যাসিভ সাহায্যকারী ভার্ব, যেটা আমি একটু আগে লিখে দিয়েছি। প্যাসিভ সাহায্যকারী ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্বগুলো অ্যাক্টিভ আসলে কি হবে, প্যাসিভে গেলে কি হবে, আমি একটু আগে দিয়েছি, একটু দেখে আসো তোমরা। তাহলে অবজেক্টের সাবজেক্ট। দুই নম্বর হচ্ছে প্যাসিভ সাহায্যকারী ভার্ব। তিন নম্বরে হচ্ছে V3। V3 মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল। কি বললাম? ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটাকে সংক্ষেপে আমি লিখছি V3। চার নম্বর হচ্ছে বাকি অংশ। বাকি অংশ কি শিক্ষার্থী বন্ধুরা আমি একটু পরে দেখা দিচ্ছি বাকি অংশ কি। এরপর লিখছি বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট, বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট। প্রথমে লিখছিলাম অবজেক্টের সাবজেক্ট, এখন লিখছি সাবজেক্টের অবজেক্ট। শিক্ষার্থী বন্ধুরা খুব ভালো করে দেখো, আজীবন মনে রাখার জন্য ভয়েস তোমাকে পাঁচটা জিনিস লাগবেই। এই পাঁচটা জিনিস না জানলে ভয়েস সম্পর্কে কোনোদিনও কোনো কিছু জানা পসিবল না। চলো আর একবার আমি রিপিট করে দিচ্ছি সেই পাঁচটা জিনিস কি কি। এক নম্বর হচ্ছে অবজেক্টের সাবজেক্ট, দুই নম্বরে প্যাসিভ সাহায্যকারী ভার্ব, তিন নম্বরে V3, চার নম্বরে বাকি অংশ, পাঁচ নম্বর হচ্ছে বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমি তো সাবজেক্ট চিনি, ভার্বও চিনি, এখন অবজেক্ট চিনব কি করে? কারণ একটা সেন্টেন্স অনেক বড় সেন্টেন্স থাকে। যেমন দেখো একটু, আমি একটা সেন্টেন্স লিখছি, we should solve the problem in a short time. We should solve the problem in a short time. এটা একটা বিশাল বাক্য। দাদা আমি যদি বলি এই বাক্যের সাবজেক্ট কোনটা, তাহলে আপনি টেনশন ছাড়ে বলে দেবেন যে উইটা হচ্ছে সাবজেক্ট। ভালো কথা, মানে নিলাম। এরপরে আপনাকে যদি বলি যে সাহায্যকারী ভার্ব কোনটা বা মূল ভার্ব কোনটা, মনে রাখবে আমি লিখছি অবজেক্ট চেনার উপায়, অবজেক্ট চেনার উপায়। এমভিতে মানিক ভাই বা মনু ভাই নয়, এমভিতে মেইন ভার্ব, এমভিতে মেইন ভার্ব মানে মূল ভার্ব। মূল ভার্বের পর থেকে প্রিপোজিশনের আগ পর্যন্ত, মূল ভার্বের পর থেকে প্রিপোজিশনের আগ পর্যন্ত। না বুঝতে পারছো না, চলো দেখি আমি এগুলো একটু মিশাই দিয়ে ভালো করে বোঝানোর চেষ্টা করি বন্ধুরা।
আমরা তো সাবজেক্টটা চিনে ফেলছি, প্রথমে থাকলে সাবজেক্ট হয়। শুড, এটা আমরা জানি এটা হচ্ছে একটা মোডাল, তাহলে অবশ্যই এটা হচ্ছে মূল ভার্ব, মেন ভার্ব, MV। তাহলে আমাকে অবজেক্ট চেনার উপায় মনে রাখবে, অবজেক্ট চেনার উপায়, অবজেক্ট কেমনে চিনবা আর বাকি অংশ কেমনে চিনবা ভাই ভালো করে বোঝো। মনে রাখবে অবজেক্ট চেনার উপায়, তুমি যদি অবজেক্ট চিনো তাহলে বাকি অংশটাও তুমি চিনতে পারবে, আর অবজেক্ট যদি না চিনো বাকি অংশ চিনতে পারবে না। সারা জীবন যেন তুমি অবজেক্ট আর বাকি অংশ ভুলে না যাও, সেজন্যই আমি খুব চমকপ্রদ করে লিখে দিয়েছি যে মেইন ভার্বের পর থেকে, তাহলে আমরা এটা পেলাম সাবজেক্ট, এটা হচ্ছে মোডাল, মোডাল তার মানে এটা অবশ্যই এটা auxiliary verb, modal auxiliary verb, যেটা সংক্ষেপে আমি MA দিয়েছি। তাহলে আমার এটা হচ্ছে মূল ভার্ব মানে মেইন ভার্ব সলভ। তাহলে এখানে বলছে মেইন ভার্বের পর থেকে, চলো আচ্ছা কতদূর নিয়ে যায় যাক, মেইন ভার্বের পর থেকে প্রিপোজিশনের আগ পর্যন্ত, ভাই এইটা অবশ্যই কি প্রিপোজিশন। তাহলে ইনটা যদি প্রিপোজিশন হয় তাহলে মেইন ভার্বের পর থেকে প্রিপোজিশনের আগ পর্যন্ত যে অংশটুকু থাকবে সেটাই হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। কি বলছি আমি, যে মূল ভার্বের পর থেকে প্রিপোজিশনের আগ পর্যন্ত যে অংশটুকু সেটাই হচ্ছে অবজেক্ট, আর বাকি অংশটুকু বাকি অংশই ভাই। তাহলে চলো দেখি, উইটা হচ্ছে সাবজেক্ট, শুডটা হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, সলভ হচ্ছে মেন ভার্ব, the problem অবশ্যই এটা হচ্ছে object, in a short time এটাই হচ্ছে বাকি অংশ। তাহলে আমাকে ভয়েস করতে গেলে পাঁচটা জিনিস জানতেই হবে। এক নম্বর হচ্ছে অবজেক্টের সাবজেক্ট, দুই নম্বরে প্যাসিভ সাহায্যকারী ভার্ব, তিন নম্বরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3, চার নম্বরে হচ্ছে বাকি অংশ, পাঁচ নম্বর হচ্ছে বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট। তাহলে আমরা জেনে নিলাম অবজেক্ট কি করে চিনব, আমরা এটা জেনে নিয়েছি। এখন আমরা মাত্র দুইটা উদাহরণ দেব বা তিনটা উদাহরণ দেব, দিয়েই ভয়েসটা কেমনে করতে হয় এটা শিখে নেব। শিক্ষার্থী বন্ধুরা, আমি দুটো উদাহরণ দেই, চলো এখন লিখি একটু। আমি লিখছি
আমি লিখছি he is reading English in his room. কি লিখছি? He is reading English, he is reading English in his room, he is reading English in his room.
অর্থ জানার কোনো প্রশ্নই ওঠে না, প্রয়োজন বোধ করছি না।
এখন আমাকে আনসার করতে হবে, এটা 100% অ্যাক্টিভ, আমাকে বানাতে হবে প্যাসিভ। চলো আমি একটু প্যাসিভটা বানাই, কেমনে বানাতে হবে। ভাই প্রথম সূত্র কি বলছা? অবজেক্টের সাবজেক্ট। আমাকে এখানে দেখতে হবে অবজেক্টের সাবজেক্ট কোনটা। তাহলে অবজেক্ট আমি যদি ধরি, তাহলে এটা যদি ধরি আমি গোটাটাই। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আর একটা উদাহরণ দিই, তোমরা যাতে সহজে বুঝতে পারো, তারপর আমরা ওই উদাহরণটা দেব। আমি একটা সহজ, দুনিয়ার সবচেয়ে ছোট্ট এবং সহজ বাক্য লিখলাম, I eat rice, যেটা একটা দুধের বাচ্চাও জানে। I eat rice. আমি এটা ভয়েস চেঞ্জ করব। প্রথম কাজ কি? অবজেক্টের সাবজেক্ট, তোমরা নিশ্চয়ই জানো এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টের সাবজেক্ট বানাও রাইস, হয়েছে। তারপর কি? প্যাসিভ সাহায্যকারী ভার্ব। এখানে অ্যাক্টিভ ভয়েস তো এটা 100%, এই অ্যাক্টিভ ভয়েসে কিন্তু কোনো সাহায্যকারী ভার্ব নাই, তার মানে এখানে আমরা পেয়েছি V1। আমি একটু আগে যে শিক্ষার্থী বন্ধুরা শিখাইলাম, যদি V1 থাকে তাহলে এম is আর নিতে হয়। অ্যাক্টিভ ভয়েসে যদি V1 থাকে, এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েসে যদি V1 থাকে তাহলে প্যাসিভ করার সময় আমরা জানি এম is আর নিতে হয়। মনে রাখবা সারা জীবন, এম শুধুমাত্র কখন বসে? এম আই এর সময় শুধুমাত্র এম বসে, আই ছাড়া পৃথিবীতে কোনোদিন এম বসার জায়গা নাই। যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি যেটা জানি আমি তোমাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তবে তোমাদের কাছে প্রশ্ন থাকলো যে এম কোথায় কোথায় বসে। শিক্ষার্থী বন্ধুরা, এম যদি আই এর সাথে চলে যায় তাহলে থাকে is আর আর, আর বসবে তখন সাবজেক্টটা প্লুরাল হবে যখন, কি বললাম? আর হবে তখন সাবজেক্ট প্লুরাল হবে যখন, প্লুরাল মানে কি বহুবচন, সাবজেক্ট যদি প্লুরাল বহুবচন হয় তাহলে অবশ্যই সেখানে আর বসবে, সাহায্যকারী ভার্ব কি বসবে? আর বসবে। আর সাবজেক্ট যদি এক বচন হয়, সিঙ্গুলার হয়, তাহলে অবশ্যই সেখানে ইজ বসবে। আমরা জানি রাইস, রাইস বলতে একটা রাইসকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে এম বসার তো প্রশ্নই ওঠে না, আর তো বসবেই না, তাহলে আমরা বসাবো ইজ। প্রশ্ন হতে পারে স্যার আপনি কি করে বুঝলেন এটা সিঙ্গুলার নাকি প্লুরাল? ভাই সিঙ্গুলার আর প্লুরাল এই বয়সে কি বোঝানোর সময় আছে? তোমরা যারা দেখছো তোমরা অবশ্যই জানো কোনো শব্দের সাথে ওয়ার্ডের সাথে শেষে এস বা ইএস যোগ করলেই সাধারণত সেটা কি হয়? প্লুরাল হয়ে যায়। যেমন বয় থাকলে বয়েজ, বুক থাকলে বুকস। তাহলে রাইস আছে, এর সাথে একটা এস যোগ করে দিতে পারলেই তখন হয়ে যাবে বহুবচন, তার মানে প্লুরাল। যেহেতু আমার এখানে এস মেস কিছু নাই সেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার, আর সিঙ্গুলার থাকলে অবশ্যই সেখানে কি হবে? ইজ বসবে। আমি আর একটা বিষয় তোমাদের শিখাই দেই, আমি জানি না তোমাদের জানা আছে কিনা। সাহায্যকারী ভার্বগুলো কি কি? একটা হচ্ছে এম, একটা হচ্ছে ইজ, আর একটা হচ্ছে আর। তারপর আমরা জানি আছে হচ্ছে হ্যাভ, আছে হচ্ছে হ্যাজ। তারপর আমরা কি জানি? ওয়াস, আমি ওয়াসটা এই পাশে লিখবো, এখানে লিখলাম ওয়ার, এখানে লিখলাম ওয়াস। শিক্ষার্থী বন্ধুরা, এই সাহায্যকারী ভার্বগুলোর ভিতরেও কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল, অর্থাৎ কোনটা এক বচন কোনটা বহু বচন কি করে চিনবা? চেনার কৌশল অত্যন্ত সহজ। কি করে বুঝাবো আমি তোমাদের, এতটাই যে সহজ এটা। বহু বচন কোনটার এক বচন কোনটা, অর্থাৎ সিঙ্গুলার কোনটা প্লুরাল কোনটা, একটা অত্যন্ত চমকপ্রদ। চলো দেখে আমি একটু শিখাই তোমাদের। মনে রাখবা, সিঙ্গুলার বানানের প্রথম শব্দটা কিন্তু এস, তাই না? কি বলছি? সিঙ্গুলার বানানের প্রথম শব্দটা হচ্ছে এস, এস, এস। সিঙ্গুলার এই যে ওয়ার্ড শব্দটা বানানটার প্রথম অক্ষর হচ্ছে এস। আর ইংরেজিতে অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ভার্বগুলার যদি কারো শেষে থাকে এস, শেষে যদি কারো থাকে এস, আর আমরা জানি সিঙ্গুলার বানানের শুরুই হবে এস, তাহলে এখানকার শুরুর এস আর ওখানকার শেষের এস যদি মিলে যায়, মনে রাখবো সেটাই হচ্ছে সিঙ্গুলার। একটু দেখি তো, ইজের শেষে কি আছে? এস। আর সিঙ্গুলার বানানের প্রথমে কি? এস। মিলে গেল, এটা হচ্ছে সিঙ্গুলার, এক বচন। জি, বিশ্বাস হচ্ছে না? এরপরে হ্যাজ, শেষে আছে এস, সিঙ্গুলার বানানের শুরুতেই কি এস? 100% শিওর ওয়ার, এটা হচ্ছে সিঙ্গুলার, এক বচন। এরপরে আমরা দেখেছি ওয়াস, শেষে হচ্ছে এস, শব্দের শুরুতেই আমরা জানি লেখা আছে এস, সুতরাং সিঙ্গুলার বানানের প্রথমে যদি থাকে এস আর সাহায্যকারী ভার্বের শেষে যদি থাকে এস, মনে রাখবো মরণ পর্যন্ত সেটাই হচ্ছে সিঙ্গুলার, মানে হচ্ছে এক বচন। কথা ক্লিয়ার? গুড। এখন দেখো, এখন দেখো আমি লিখেছি যে আমার মূল উদ্দেশ্য কিন্তু এটা না, এটা তোমাদের একটু শিখাই দিলাম। চলো দেখি আমার এখানে ভয়েসটা করতে হবে, সেটা হচ্ছে আমি লিখেছি I eat rice, I eat rice. আমরা জানি প্রথম কাজ হচ্ছে অবজেক্টের সাবজেক্ট, ভাই এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টের সাবজেক্ট নিয়ে নিচ্ছে রাইস। তারপর কি প্যাসিভ সাহায্যকারী ভার্ব, প্যাসিভ সাহায্যকারী ভার্ব আমরা জানি V1 আছে, তাহলে এখানে 100% হচ্ছে is, rice is. এখন হবে V3, তাহলে কার V3? এটার V3 আমরা জানি V1 V2 V3। এটা যদি হয় ইট, এটা হবে অ্যাট, এটা হবে ইটেন, তাহলে এটা হবে ইটেন, রাইস is eaten. তারপর হবে বাকি অংশ, ভাই এত আর অংশ নেই এই জন্য বাকি অংশ সরিয়ে নিতে পারলাম না, তুমি চাইলেও নিতে পারবে না, নাই তো নেবোটা কি। এরপর হবে বাই, তারপরে হচ্ছে সাবজেক্টের অবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা ছিল? সাবজেক্ট ছিল I, I থাকলে হবে আমরা জানি মি, তাহলে rice is eaten by me. মনে হয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, এটা এতটাই সহজ এবং চমকপ্রদ। আমি আর একবার বলে দিচ্ছি, ভয়েস চেঞ্জের ফর্মুলা প্রথমে হচ্ছে অবজেক্টের সাবজেক্ট নিতে হবে। আমি অবজেক্টের সাবজেক্ট নিয়েছি, এখানকার অবজেক্ট হয়ে গেল এখানকার সাবজেক্ট। প্যাসিভ সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব নাই, V1 ছিল তাই আমি দিয়েছি ইজ, কেন ইজ দিয়েছি সে কথা বলেছি। এরপরে হবে V3, আমরা জানি মূল ভার্বের V3 হয় ইটেন, ইটেন হবে এখানে, বাকি অংশ নাই, সেন্টেন্সটা ছোট। এরপরে আমি দিয়েছি বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট, দেখো বাই দিয়েছি, সাবজেক্ট ছিল আই, এই জন্য বানাই দিয়েছি কি আই থাকলে আমরা জানি মি হয়। শিক্ষার্থী বন্ধুরা ভয়েস এতটাই সহজ মনে হয় বুঝতে পেরেছো। আমি আর বিস্তারিত কথা বলছি না, আমি তোমাদের দুইটা এক্সাম্পল দিচ্ছি, একটু দেখো। সেটা হচ্ছে he is reading English in his room, আর একটা দিচ্ছি he gave me a glass of water. আমি মাত্র দুইটা উদাহরণ দিলাম, আশা করি তোমরা আনসার করতে পারবে। আর আনসারটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের ভয়েস। আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি ভালো করে দেখে থাকো, বুঝে থাকো মগজ দিয়ে, আশা করি জীবনে কখনো আর কোনো দিন তোমাকে ভয়েস সম্পর্কে নতুন করে কোথাও জানতে হবে না। সেই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।